আপনারা হচ্ছেন প্রথম generation after fascism of Hasina regime. আপনারা প্রথম এমন এক জেনারেশন যারা আমাদের জেনারেশনের মধ্যে প্রথম জেনারেশন, যারা হাসিনার সেই ব্রুটাল রেজিমের পর যেই সর্বপ্রথম যে জেনারেশন বের হয়েছে শিক্ষা ব্যবস্থা ডিস্ট্রিকশনের পরে, you are the first generation those goes your life in the first championship, A plus, G P A five, et cetera. We are appreciate that and we bless to you all of from Chhatra Jamiat Bangladesh, and we predict you shine your future, and we also congratulate all of you. আমরা যারা ছাত্র জমিয়ত বাংলাদেশ এবং ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিবাদন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আপনাদের হয়তোবা বিভিন্ন কলেজের ছাত্র বিভিন্ন কলেজের চুজ দিয়ে ফেলেছেন, আপনাদের হয়তোবা দ্বিতীয় ধাপ চলছে। আমাদের জীবনের প্রত্যেকের, আমরা যারা একটু জেনারেল পড়াশোনা করেছি, আমাদের খুব একটা তামান্না থাকে একদম শৈশব থেকে, হ্যাঁ, যে এসএসসি তে একটা এ প্লাস পাবো। আলহামদুলিল্লাহ, we got it. এখন আমাদের একটা টার্গেট হচ্ছে আমরা একটা ভালো কলেজে অ্যাডমিশন নিতে হবে আমাদেরকে। It's also kind of good ambitious for all of us. আমাদেরকে এটা আমাদের একটা ভালো দিক। এরপর আমরা যখন আমরা একটা ভালো কলেজে অ্যাডমিশন নিব, আমাদের একটা টার্গেট মাথায় একটু চেপে বসবে, হ্যাঁ, যে আমাদেরকে ইন্টারমিডিয়েট অবশ্যই এ প্লাসটা নিশ্চিত করতে হবে। এরপর আমরা যখন ইন্টারমিডিয়েটে আমাদের এ প্লাসটা নিশ্চিত হবে, আমাদের তখন টার্গেট থাকবে বাংলাদেশের প্রসিদ্ধ কোনো পাবলিক ইউনিভার্সিটিতে আমার জন্য একটা সিট নিশ্চিত করা। এরপর আমরা যখন একটা পাবলিক ইউনিভার্সিটিতে হয়তো অনেকেই ঢুকবো আমরা, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যখন একটা পাবলিক ইউনিভার্সিটিতে ঢুকবো, then we have to choose a better job option for our life, and we could find out someone to our ambitious jobs in our life. হয়তো আমরা অনেকেই সেই স্বপ্নের হরিণটা পেয়ে যাব। If I told you it's one kind of myth for our life, এটা আমাদের জীবনের জন্য অনেক বড় একটা ফাঁদ, এটা আমাদের জীবনের জন্য অনেক বড় একটা ফাঁদ। আপনি যেই এ প্লাসটা এখন পেয়েছেন, বা আপনার মতো যারা আমরা এ প্লাস পেয়েছি, ঠিক ইন্টারমিডিয়েটে আমরা অনেকে এ প্লাস পাবো, আমাদের অনেকে হয়তো বা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবো, কিন্তু এন্ড অফ the day যখন আমরা এই সবগুলোকে যখন কাউন্ট করে যখন আমরা আপনারা আপনাদের একটু হয়তো তিন মাস পরের লাইফে যখন পদার্পণ করবেন, আপনি যখন তিন মাস পরে যখন একটা কলেজে যাবেন, you have to face a different environment. আপনি একটা ভিন্ন পরিবেশ পাবেন। আপনি দেখবেন কি আপনার সেই আদর্শ মানুষ, সেই সমাজ বিনির্মাণের প্রত্যয়, সেই মানুষের বিনিময় চমৎকার সব প্রবন্ধ পড়া যেই ছেলেটা আপনার সাথে সে জিপিএ ফাইভ পেয়েছিল, সে কলেজ এডমিশনের পরেই দেখবেন হয়তো তার ভিতরে একটা ইভটিজিং এর একটা চিন্তা চলে আসে, সে আস্তে আস্তে ইভটিজার হয়ে যাচ্ছে।
সেই আপনি যে ভর্তি হলেন, হয়তো এক বছর হবে, আপনার সাথে যে জিপিএ ফাইভ পেয়েছে সে হয়তো আস্তে আস্তে সিনিয়র মোরালিটি শিখাতে যাবে আপনার আপনার জুনিয়রদের সাথে হয়তো বা সে র্যাগিং এ ব্যস্ত হয়ে পড়বে, হয়তো দুই বছরের আগে সে ড্রাগ মাদক আসক্ত হয়ে পড়বে। It's reality of our education system. We have to understand that very deeply. আমাদের শিক্ষা ব্যবস্থার এটাই বাস্তবতা এবং আমাদেরকে এই বাস্তবতা ফেস করতে হবে। Now I want ask you what you have to do in this different environment. আপনি ওই ভিন্ন পরিস্থিতিতে আপনি কিভাবে নিজেকে তৈরি করবেন, আপনার কোন মোরালিটির উপর আপনি নিজেকে তৈরি করবেন, এটা আপনি কিভাবে নিশ্চিত করবেন, এটা আমার প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্ন, আমরা এক বছর আগে একটা সংগ্রাম করে এসেছিলাম, ঢাকা সহ সিলেট সারা দেশে যে মানুষগুলি, যে নরক পিশাচগুলি আমাদের বুকের উপর গুলি চালিয়েছিল, যেই দুই হাজার তাজা জীবনকে যেভাবে তারা কেড়ে নিয়েছিল, যে নৃশংসতা আমরা সেদিন রাজপথগুলিতে দেখেছিলাম, আপনার কাছে প্রশ্ন, who killed those person? They are also was the most educated and well certificate in our country. এরাও আমাদের দেশের সব থেকে বড় এবং মেধাবী মেধাবী শিক্ষার্থীরাই ছিল যারা আমাদের বুকের উপর গুলি চালিয়েছিল। আমি আপনার আপনাকে আরো বলতে চাচ্ছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ যে লোকটা শিক্ষিত হয়, যে লোকটা আমাদের সর্বোচ্চ শিক্ষিত হয়ে হয়তোবা জুডিশিয়ারি দেয়, বিজিএস দেয়, সেই লোকটা যখন বাংলাদেশের বিচার বিভাগের সর্বোচ্চ আসনে বসে, সেই লোকটার হাতে দেশের ষোলো বছরের বিচার ব্যবস্থার কবর রচিত হয়েছে সেই সর্বোচ্চ শিক্ষিত লোকটার হাত ধরে। আমাদের দেশের সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত লোকের হাতে, আপনারা হয়তো জানেন, সেই হারুন আঙ্কেল খ্যাত ওনার হাতে কিন্তু ভাতের হোটেল হয়েছিল। উনি কিন্তু বিসিএস পরীক্ষায় আঠারোতম হয়েছিল। আমি যদি আপনাদেরকে আরো স্পেসিফিকলি বলি, বাংলাদেশের সব থেকে ফেমাস ইনস্টিটিউট, সব থেকে ওয়েল ইনস্টিটিউটের লোকদের হাতে বাংলাদেশের আয়না ঘরের জন্ম হয়েছিল। আমি আপনাদেরকে যদি আরো স্পেসিফিকলি বলি, বাংলাদেশের একজন অর্থনীতিবিদ যার হাতে একটা কোম্পানি হয়েছিল এস আলম, শুধুমাত্র এস আলমের হাতে দুই লক্ষ কোটি বাংলাদেশ থেকে পাচার হয়েছিল। Those are also educated person. আমার প্রশ্ন, আপনি আমি শিক্ষিত হয়ে আপনার আমার পুরো জীবন এক প্লাস জিপিএ ফাইভ পাওয়ার পরে যদি এইটা হয় আমাদের মোরালিটি, আমার এই শিক্ষা ব্যবস্থার কোনো প্রয়োজন নেই, আমার এই জিপিএ ফাইভ এর কোনো প্রয়োজন নেই। যদি এই এই শিক্ষা ব্যবস্থা, এই জিপিএ ফাইভ যদি আমাকে আমার মোরালিটি দিতে না পারে, আমার নীতি নৈতিকতা দিতে না পারে, I hate those political system and education system. প্রিয় ভাই আমার, আমাদেরকে আমাদেরকে সেই ডিফারেন্ট এনভায়রনমেন্টে আমাদের মোরালিটিটা ধরে রাখতে হবে। আমরা আমাদেরকে টিচার হলে চলবে না, আমাদেরকে drug addiction, no drug addiction for us, we hate drug.
আমরা আমাদের সহপাঠী বোন, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধার জায়গা থেকে ওনাদের সাথে যেহেতু কোঅপারেটিভ ভাবে আমাদের পড়াশোনা করতে আমরা সেটা করে যাব। No bullying for our junior, it's teach us our morality. এটা আমাদের মোরালিটি শিখে নিতে হবে। আপনি যদি, আমি যদি যদি আমাদের ওই সকল পজিশনে যদি আমাদের অবস্থানকে ধরে রাখতে পারি, যদি ধরে নিতে পারি যে আমি সৎ থাকবো, আমার ভিতরে কোন ধরনের নীতি বহির্ভূত কোনো কাজ আমার থেকে প্রকাশ পাবে না। You need three, make sure three point in your life. First of all, building yourself. You have to build yourself. Then you need the moral education, specifically Islamic institution and Islamic education. Then you have to back to the building your iconic society. প্রথমত আপনাকে ব্যক্তি নিজেকে তৈরি করতে হবে, দ্বিতীয়ত আপনাকে আপনার ইসলাম শিক্ষা নিতে হবে, তৃতীয়ত আপনার সমাজ বিনির্মাণে প্রত্যয়ী হতে হবে আপনাকে। আপনি যখন এই তিনটা মোরাল কানেক্টিভিটি যখন নিজের সাথে সমন্বয় করতে পারবেন, ঠিক তখনই আমি মনে করবো আপনার জিপিএ আমার জিপিএ এটা সার্থক। আদারওয়াইজ সমূহ সম্ভাবনা থাকে আপনার আমার মতো হয়তো অনেকের হাতে সেই আয়নাঘরের জেনারেল জিয়াউর রহমান, যার হাতে তেরোশো পঞ্চাশ জন মানুষ নিহত হয়েছে শুধুমাত্র আট বছরে, যে শুধুমাত্র একজন জেনারেল হয়ে, একজন জেনারেল যে আয়নাঘর, এদেশের আয়নাঘরের দারোয়ান ছিল, তার হাতে তেরোশো পঞ্চাশ জন মানুষ নিহত হওয়ার ঘটনা শুধুমাত্র এই দেশের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পেরেছে। I hate those education system. আমরা মোরালিটি চাই, আমরা ব্যক্তি গঠন চাই, ইসলামী শিক্ষা চাই, আদর্শ সমাজ বিনির্মাণের প্রত্যয় চাই। সেটা ঠিক তখনই আসবে, সেটা ঠিক তখনই আসবে যখন আপনি আমি একটা সুসংহত কাফেলা, when we can join a strong team and we work with them. আমাদের সেই, আপনাদেরকে সেই তিনটা একসাথে একত্রে আপনাদেরকে এক ফরম্যাটে ঠিক একের ভিতরে তিন উপহার দিতে আজকে এখানে অনুষ্ঠানের আয়োজন করেছে ছাত্র জমিয়ত সিলেট মহানগর দক্ষিণ, সিলেট জেলা দক্ষিণের এই এই কম্বো প্যাকেজ থেকে আমরা অবশ্যই সেই তিনটা মোরালিটি নিয়ে নিতে পারবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, I want to suggest you to study our phenomena. আপনি আমাদের ম্যানিফেস্টো পড়ুন। যদি আপনার মনে হয় যে আমাদের ম্যানিফেস্টো পড়ার পরে আপনার নৈতিক অবক্ষয় হওয়ার সম্ভাবনা থাকবে, then you can lose us, you can leave us. But if you can make sure this phenomena, this fundamental things can build our a strong career, then I, I approach you, I want to send a message, you can join with us, join with Chhatra Jamiat Sylhet জেলা দক্ষিণ। প্রিয় ভাই আমার, আমাদেরকে আমাদের সেই ফান্ডামেন্টাল ব্যক্তি গঠন, ইসলামী শিক্ষা ও আদর্শ সমাজ বিনির্মাণের প্রত্যয়ী হওয়া ছাড়া শুধু সিজিপিএ, শুধু জিপিএ, শুধু এ প্লাস, এগুলো শুধুমাত্র নতুন বন্দোবস্তের কথা বলা, পুরান বন্দোবস্তাকে সেই আবার ফিরিয়ে আনারই নামান্তর। এর বিকল্প আমাদের শুধুমাত্র একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে যে থিম যেটা এখানে লেখা, ব্যক্তি গঠন, ইসলাম শিক্ষা ও আদর্শ সমাজ বিনির্মাণের প্রত্যয়, যেটা আমাদের আকাবিরিনরা, আমাদের মুরব্বীরা আজ থেকে চৌত্রিশ বছর আগে আমাদেরকে উপহার দিয়ে গেছে। এর মানে আপনি এই না যে আপনি রাজনীতি করবেন, আপনি রাজনীতি করুন বা না করুন সেটা আপনার ইচ্ছা, আপনি রাজনীতি করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। আমি বলছি না আপনি আমাদের সাথে রাজনীতি করুন, but I can appreciate you can study us. আপনি আমাদেরকে পড়ুন, সাহস নিয়ে পড়ার দুঃসাহস করে বসুন। আপনি রাজনীতি না করেন, অন্তত রাজনৈতিক সচেতন বোধ রাখুন। আমরা আপনাকে রাজনীতি করার কথা বলছি না, রাজনৈতিক সচেতন বোধ তৈরির কথা বলছি। কারণ আমরা মনে করি রাজনীতির নামে যেরূপ চাঁদাবাজি, সন্ত্রাসী, সিন্ডিকেট, বিভিন্ন ধরনের র্যাগিং, কলেজ ভার্সিটি ক্যাম্পাসগুলোতে যেইভাবে ছাত্রদের উপর নির্যাতন করা হয়, যেই গণরোম কিংবা বিভিন্ন ধরনের টর্চার সেল তৈরি করা হয়, আমরা সেই রাজনীতিকে যেইভাবে প্রত্যাখ্যান করি, ঠিক তদ্রূপ পশ্চিমা কিংবা অন্য কোনো ভিন্ন পাওয়ার পলিটিক্স কিংবা কোনো পরাশক্তির এজেন্ডা বাস্তবায়নের স্বার্থে এদেশের তরুণ প্রজন্মকে রাজনৈতিক সচেতন বিমুখ হিসেবে গড়ে তোলাও আমরা চরসি একইভাবে প্রত্যাখ্যান করে থাকি। প্রিয় ছাত্র ভাইরা, আমাদের আমরা আমাদের জীবনের যেই প্রত্যয় আমাদের থাকুক না কেন, প্রত্যেকের জীবনের যেই টার্গেটই থাকুক না কেন, আমাদেরকে এটা মেকশিওর করতে হবে যে আমরা আমাদের জীবন, আমাদের ব্যক্তিকে আগে গঠন করব। সেটা যেই দল আপনাকে শিখাক না কেন, যে সংগঠন আপনাকে শিখাক না কেন, যে অর্গানাইজেশন আপনাকে মনিপুলাইট করুক না কেন, আপনি দেখবেন যেখানে এই তিনটা আছে আপনি সেখানেই সেখানে আপনি জয়েন করুন, সেখানে আপনি যুক্ত হন। দেখবেন আপনার ব্যক্তিত্বের সাথে সাথে, আপনার পার্সোনালিটির সাথে সাথে আপনার কেরিয়ারও শাইন হবে, আপনার ফিউচারও শাইন হবে। এই কামনা, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।